কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি জার্মানির নাম করা একটা শহর কলনে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একজন বাংলাদেশি ভাইয়ের সঙ্গে পরিচয় করে দিব। তিনি মাত্র 1-1.5 লাখ টাকায় উঠছে খরচ করে জার্মানি এসছেন এবং Ausbildung নিয়ে নিজের চেষ্টায় 100% নিজের চেষ্টায় নিজের ইচ্ছায় জার্মানিতে এসছেন Ausbildung করতে। সো আজকে তার সঙ্গে জানবো তিনি কিভাবে জার্মানিতে আসলেন, কত খরচ হলো এবং এখন কোন সেক্টরে তিনি কাজ করছেন এবং আসার ক্ষেত্রে ওনার কি কি ধরনের প্রতিবন্ধকতার শিকার উনি হয়েছিলেন, সার্বিক বিষয়টি সেগুলো আজকের এই ভিডিও থেকে জানবেন। আজকে যদি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে নিশ্চয়ই মোটিভেটেড হবেন। যারা জার্মানিতে আসতে চান Ausbildung নিয়ে, তাদের ক্ষেত্রে নিশ্চয়ই অনেক বেশি এই ভিডিওটা উপকার দিবে বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। সো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। তো পিয়াল ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন আপনি?
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি ভাই, thank you, ভালো আছি। আসলে আপনি আপনার যদি জার্মানি আসার গল্পটা একটু একটু করে শুরু করেন আমাদের সঙ্গে, যে আপনি কিভাবে Ausbildung এর খবর পেলেন, কিভাবে জার্মানি আসলেন, কি ধরনের প্রতিবন্ধকতার শিকার আপনি হয়েছেন, একটা একটা করে।
আচ্ছা, আমার জার্নিটা শুরু হয়েছিল 2022 সালের শেষের দিকে। আসলে আমি তখন Ausbildung সম্বন্ধে তখনও ধারণা ছিল না যে কীভাবে জার্মানিতে আসলে লিগেলি এন্ট্রি করা যায় বা এরকম। তো আমি ঘাটাঘাটি শুরু করলাম বিষয়গুলো নিয়ে। তো আমি যখন ইউটিউবে বা হচ্ছে ফেসবুকে একটু ঘাটাঘাটি করলাম, তখন হচ্ছে যেমন আপনার ভিডিওটা দেখছিলাম ফার্স্টে, যেমন হচ্ছে এই বিষয়টা Ausbildung বিষয়টা যখন আমি শুনছি, Ausbildung নিয়ে যখন আমি ইউটিউবে সার্চ করি বা হচ্ছে, তখন আপনার চ্যানেলটা আমার সামনে আসছিল।
জি।
তো দেন হচ্ছে আমি ওইখান থেকে আর কি নর্মালি Ausbildung প্রসেসটা কি, তো আমি আস্তে আস্তে বিষয়টা জানতে পারি। তো নর্মালি এখন জার্মানিতে লিগেল ওয়েতে ঢুকতে হলে তো আপনার যে কোনো একটা যোগ্যতা বা হচ্ছে যে কোনো একটা ফ্যাহিসকেট যেটাকে আমরা বলি, তো লাগবে আপনাকে নর্মালি। তো হচ্ছে আমি তখন চিন্তা ভাবনা করলাম যে কি করা যায়, আইএলটিএস করে ব্যাচেলরের জন্য ট্রাই করব নাকি হচ্ছে Ausbildung এর জন্য ডিরেক্ট ট্রাই করব। তো এরকম একটা কনফিউশন ছিলাম। তো তখন হচ্ছে আমি নর্মালি ভিডিওতে যেমন ঘাটাঘাটি করে, ইউটিউবে ঘাটাঘাটি করে সিদ্ধান্ত নিলাম যে না, আমি Ausbildung এর জন্য ট্রাই করব, যেহেতু একটা ভবিষ্যতে ফিউচার, ব্রাইট ফিউচার আছে এখানে। তো এই জন্য হচ্ছে আমি নর্মালি তখন চিন্তা করলাম যে না, আমি Ausbildung এর জন্য ট্রাই করব। তো সেই থেকে হচ্ছে 2023-এ এপ্রিল থেকে আমি জার্মান ল্যাঙ্গুয়েজ শুরু করলাম গোয়েথ ইনস্টিটিউট বাংলাদেশে। তো ওখান থেকে A1, A2 এবং B1 শেষ করে দেন হচ্ছে আমি পরীক্ষা দিলাম গোয়েথ ইনস্টিটিউট বাংলাদেশে, এবং এখানে ফার্স্টেই তিনটা টাইল পাশ করে গেছিলাম। তো লেজেন্ডটাতে হচ্ছে আমি আটকে যাওয়ার কারণে তো হচ্ছে আমার একটু টাইম লাগতেছিল। তো এই তারপরে হচ্ছে লেজেন্ড দিলাম। তখন বাংলাদেশে আসলে ই ছিল না, আপনার এক্সামের যে ইটা ছিল আপনার কি বলে শিডিউল, তো শিডিউলটা তখন গ্যাপ ছিল, 2 মাস 2.5 মাস গ্যাপে ছিল।
হুম হুম
তো তখন আমি চিন্তা করলাম যে আমার 2024-এ যদি আমি Ausbildung সেশনটা ধরতে চাই, তো তাহলে হচ্ছে অক্টোবর সেশনের দিকে যদি আমি ট্রাই করতে চাই তাহলে আমার আর আগেই পাশ করতে হবে, লেজেন্ডটা কমপ্লিট করতে হবে। তো এই ক্ষেত্রে আমি হচ্ছে ওই সময় কলকাতাতে আমি এক্সাম দিলাম লেজেন্ডে। তো আল্লাহর রহমতে তখনই আমি পাশ করে ঠিক আছে আমি অ্যাপ্লাই করা শুরু করলাম। তখন দেখলাম যে আমি অধিকাংশ ক্ষেত্রেই হচ্ছে অক্টোবরে বা ওই সময়তে যে আগস্টের যে সেশনগুলো আসলো, এখানে আমি অ্যাপ্লাই করার পর অধিকাংশ ফিরমা এবং শুলে থেকে রিজেক্ট আসতেছিল যে বারবার আমাদের ফিরমাতে সিট খালি নেই বা হচ্ছে শুল প্লাস খালি নেই।
হুম হুম
তো এরকম বিভিন্ন প্রতিবন্ধকতা আমার আসতেছিল। এরপর আমি হাল ছাড়িনি, 2025-এর সেশনগুলোর জন্য হচ্ছে অ্যাপ্লাই করতে থাকি। তো 2025-এর যে মার্চের সেশনগুলো আছে, তো নর্মালি হচ্ছে মার্চের 25-এর সেশনগুলোতে আমি অ্যাপ্লাই শুরু করি।
হুম হুম
তো সৌভাগ্যক্রমে একটা ফিরমা থেকে আমি ইন্টারভিউ ডেট পাই। তখন সেপ্টেম্বর মাস ছিল, 24-এর সেপ্টেম্বর মাসে আমি ইন্টারভিউ দিলাম ফিরমাতে। তারা আমাকে বেসিক যেসব প্রশ্ন প্লাস আমার ল্যাঙ্গুয়েজ ফ্যাশকেট কেমন তারা দেখলো। ইন্টারভিউর সময় বলছিল যে তারা আমাকে জানাবে 15 দিন বা 20 দিনের মধ্যে জানাবে।
হুম।
তো নর্মালি তারা আমাকে পরবর্তীতে জানাইতে জানাইতে প্রায় 1 থেকে 1.5 মাস লেগে যায়। তো এরপরে আমার যেমন এই সময়টাতে খুবই টেনশন প্লাস একটা টেনশনে ছিলাম।
চাপা একটা টেনশনে ছিলেন। Right right.
তো দেন একটা সময় হচ্ছে তারা আমাকে যোগাযোগ করে এবং দেন আমরা ইটা পাই, আমাকে কন্ট্রাক্ট লেটারটা তারা আমাকে সেন্ড করে। তো ওইখানে আমি দেখলাম যে কিছু ভুল ছিল কন্ট্রাক্ট লেটারে।
হুম। জি।
তো সেগুলো হচ্ছে আমি আমার ফিরমাকে আবার পাঠাই যে এখানে কিছু ভুল আছে। দেন হচ্ছে ওরা আমাকে সেটা আবার শুধরে, দেন হচ্ছে যেমন হচ্ছে আমার নামে ভুল ছিল, আমার গেবুর্স ডাটমে ভুল ছিল, তো এইগুলো হচ্ছে আবার ওরা সবগুলো কারেকশন করে আবার সিগনেচার টিগনেচার করে সবগুলো পাঠাতে আবার দেখা গেছে 15-20 দিন টাইম লেগে যায়।
হুম হুম। রাইট। আচ্ছা।
তো দেন ওই সময়টাতে যখন আমি নভেম্বরের সময় আমি হচ্ছে কন্ট্রাক্ট লেটারটা হাতে পাই, 24-এর নভেম্বরের শেষে। আর যেদিন কন্ট্রাক্ট লেটার হাতে পাই ওই দিনই আমি এম্বাসির জন্য হচ্ছে আমি নেই,
অ্যাপয়েন্টমেন্ট।
অ্যাপয়েন্টমেন্ট নেই। হ্যাঁ, Appointment নেই।
Right right.
তো হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে নর্মালি আমার এক্সাক্ট মনে নেই, 1.5 মাস বা এক মাস পরে মনে হয় আমি হচ্ছে ইন্টারভিউ ডকমেল পাই যেটা।
আচ্ছা আচ্ছা।
তো ডকমেলে হচ্ছে তখন আমি আমার ডকুমেন্ট যে কন্ট্রাক্ট লেটারটা, ওরা শুধু জাস্ট কন্ট্রাক্ট লেটারটা চেয়েছিল, কন্ট্রাক্ট লেটারটা আমি সেন্ড করি এবং এর 3 থেকে 4 দিন পরে ওরা আমাকে হচ্ছে ইন্টারভিউ মেল দেয়।
জি। হুম হুম
ইন্টারভিউ মেল হচ্ছে আমার ইন্টারভিউ ছিল হচ্ছে জানুয়ারির 16 তারিখে।
হুম হুম
জানুয়ারির 16 তারিখে আমি ইন্টারভিউ দেই জার্মান এম্বাসি ঢাকাতে।
হুম হুম।
তো সেখানে হচ্ছে ইন্টারভিউ দেই নর্মালি সব কিছু, আমার কোনো ডকুমেন্টস ফেলার ছিল না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, সেই বিষয়টাতে আমি কিছুক্ষণের মধ্যে আসবো।
হুম।
আপনি যদি আমাকে বলেন যে আপনি কোন সেক্টরে করছেন?
আচ্ছা, তো এই বিষয়টা একটু জরুরি সে জানা।
আচ্ছা
তো আমি হচ্ছে প্লেগেফাক মানে Ausbildung করতেছি।
আচ্ছা, মানে Ausbildung করতেছেন।
জি জি।
তো এটাতে পাওয়ার জন্য আপনি মোটামুটি কতটা অ্যাপ্লিকেশন করছেন? একটাতে করে নিশ্চয়ই পেয়ে যান নাই।
আচ্ছা, না না না, আমি হচ্ছে শুরুতে যেমন আপনাকে বললাম, আগস্ট এবং অক্টোবরের সেশন ধরার জন্য যেমন আমি অ্যাপ্লাই করেছিলাম প্রায় 200 থেকে 300 অ্যাপ্লাই করেছিলাম ওইখানে।
আচ্ছা,
তো ওইখান থেকে দেখলাম যে অধিকাংশই রিজেক্ট আসতেছিল, কারণ ওই সময়টা অলরেডি চলে গিয়েছিল।
হুম হুম হুম
দেখা যাচ্ছে অধিকাংশই হচ্ছে ওই সময়টাতে মার্চ বা এপ্রিলের সময়টাতেই অ্যাপ্লাই করার পর ফুল হয়ে যায় অধিকাংশ শুল প্লাটস এবং ফির্মার প্লাটসগুলো ফিল্ড হয়ে যায়।
হুম হুম, রাইট,
তো এই জন্য হচ্ছে আমি সিদ্ধান্ত নেই যে এখন শুধু শুধু এখানে করে আমি হয়তো পাবো না।
রাইট,
তো আমি হচ্ছে আরও কিছু যারা জার্মানিতে থাকেন, যা বড় ভাই আছেন যারা আছেন, তাদের কাছ থেকে আমি কিছু ইনফরমেশন পাই, প্লাস ইউটিউব, গুগল ঘাটাঘাটি করে দেখলাম যে নেক্সট সেশন যেটা 2025-এর মার্চের সেশন বা ওই রকম টাইমে যেসব সেশনগুলো শুরু হয়, তো ওইগুলো থেকে ফোকাস করি যে ওইগুলোতে আমি অ্যাপ্লাই করা শুরু করি, কারণ তখন আমার একটা ভালো একটা চান্স থাকে যে সিট পাওয়ার।
হুম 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 হুম, আচ্ছা,
তো তখন আমি আল্লাহর রহমতে তখন বেশি অ্যাপ্লাই করতে হয় নাই, 15 থেকে 20টার মতো অ্যাপ্লাই করছিলাম।
মানে তার মানে হচ্ছে আগের যে অ্যাপ্লিকেশনগুলো করছেন ওইটা অলমোস্ট অনর্থক হয়েছে, প্র্যাকটিসটা হয়তো হয়েছে কিন্তু ফাইনালি যে 15-20টা করেছেন সেখান থেকে ইয়ে হয়ে গেছে না?
অনর্থক, রাইট, অনর্থক। হুম হুম হুম, রাইট। তো হ্যাঁ, এটা আসলে বলা চলে অ্যাপ্লিকেশনটা আসলে কপালের উপরে ডিপেন্ড করে যে এটা ইন্টারভিউ পাওয়া বা হচ্ছে কন্ট্রাক্ট লেটার পাওয়াটা।
রাইট রাইট। এবং আপনার সিভি তো নিশ্চয়ই জার্মান ভাষায় ছিল, তাই না?
রাইট, হ্যাঁ,
এবং আনশ্রাইবেন, যেটাকে সম্ভবত বলে আনশ্রাইবেন বা মোটিভেশন লেটার, সেটা তো জার্মান ভাষায় ছিল।
জার্মান ভাষায় ছিল, রাইট।
এবং আপনি জবগুলা ধরেন যে সরাসরি গিয়ে কোম্পানির ওয়েবসাইটে খুঁজতেন নাকি বিভিন্ন পোর্টাল থেকে পেয়েছেন?
না, আমি সরাসরি যেমন হচ্ছে কিছু কিছু পোর্টাল আছে, Ausbildung.de plus Agentur für die Arbeit, তো এইগুলো আছে।
হুম, right, Agentur আরবাইটটা খুবই ভালো।
যেমন হচ্ছে লিঙ্কডইনেও কিন্তু আমরা হচ্ছে এগুলো খুঁজতে পারি অনেক।
হ্যাঁ, right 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 right
তো হচ্ছে এই নর্মালি আমি তিনটাতেই ওয়েবসাইটে খুঁজছি নর্মালি।
right. তো আপনার জার্মান ভাষা শিখতে আসলে কতদিন লাগছিল B1, যদি আপনি বলেন আমাকে?
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে ভাই এত সহজ না, কঠিন, পারা যায় না, কিন্তু আপনি তো আমাকে বলছিলেন যে মাত্র 6, 7, 8 মাসে আপনি সম্ভবত প্রায় শেষ করে ফেলছিলেন।
এটা ভাই হচ্ছে নিজের মোটিভেশনের উপরে ডিপেন্ড করে যে সে কত তাড়াতাড়ি শিখতে পারবে।
রাইট,
তো নর্মালি হচ্ছে আমি যেমন বলছি এর আগেই যে আমি এপ্রিলে শুরু করছি এবং ডিসেম্বরের মধ্যে 2024-এর, সরি 2023-এর ডিসেম্বরের মধ্যেই, 2023-এর এপ্রিলে শুরু করে আমি হচ্ছে 2023-এর ডিসেম্বরে আমি হচ্ছে B1 দিয়ে ফেলছি এবং তিনটা টাইল পাশ করে ফেলি এবং শুধু লেজেন্ডটা আমার আটকে ছিল।
মানে এপ্রিলে শুরু, 2023-এর ডিসেম্বরে শেষ, মানে B1 আপনি পরীক্ষা দিয়ে ফেলছেন এবং পাস করে ফেলছেন। যদি লেজেন্ডটা যদি কোনো কারণে আপনার যদি হয়ে হয়তো অল্পের জন্য হবে, রাইট, কিন্তু তার মানে আপনি নিজে তো বাংলাদেশে থেকে দেখাই দিয়েছেন যে জার্মান ভাষা B1 level পর্যন্ত 6 মাসে আসলে শেখা সম্ভব।
হয়ে যেত, হ্যাঁ, আমার হচ্ছে 50-এ 50-এ আটকে ছিল, জাস্ট নর্মালি দুইটা হলেই হয়তো 60% হয়ে যেত।
হয়তো 1-2 এর জন্য আপনি ফেল করেছেন, আসলে এটা ফেলের বিষয় না আসলে, তাই না?
হ্যাঁ অবশ্যই। যদি আমি একটা কথা বলি এখানে, যদি কেউ সম্পূর্ণ সবকিছু বাদ দিয়ে এই ল্যাঙ্গুয়েজটাকে ফোকাস করে শিখে, তাহলে আশা করি অবশ্যই 6 থেকে 7 মাসের মধ্যে সে এটা শেষ করতে পারবে আশা করি।
হুম হুম,
আর normally exam plus এগুলো নিয়ে একটু সময় বেশি লাগতে পারে।
Right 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 right. অনেকেই আসলে জার্মানিতে আসার ক্ষেত্রে চিন্তা করে যে লাখ লাখ কোটি কোটি টাকা হয়তো লাগতে পারে, 10 লাখ 20 লাখ 30 লাখ টাকা দিয়ে দালালের পিছনে, এজেন্সির পিছনে ঘুরে। আসলে কি এরকম লাগে? আপনার তো আমি যতটুকু জানি শুধু বিমান ভাড়া দিয়ে আপনি জার্মানি আসছেন,
রাইট, আপনার সাথে কিন্তু আমি অনেক আগে থেকেই মোটামুটি একটু কানেক্টেড ছিলাম, আপনার ভিডিও ফলো করে দেন হচ্ছে আপনার কাছ থেকে অনেক ইনফরমেশন আমি নিয়েই আসলে মূলত আমার এখানেই করা। তো হচ্ছে আমি আমার এরকম আমি কোনো এজেন্সি বা হচ্ছে আমার এরকম কিছুই ধরতে হয় নাই। তো নর্মালি আমি সব কিছুই একা একা করা হয়েছে, যেমন হচ্ছে হাউস বিল্ডিং থেকে খোঁজা শুরু করে
আপনার খরচ হয়েছে তাহলে মোটামুটি 8 ইউরো।
8 ইউরো বলতে পারেন আমার সিভি তৈরি করতে।
8 ইউরো, 8 ইউরো কেন বলতেছি আজকে আমার 8 ইউরো কেন আমি বলতেছি আজকে আমার আপনি একটা ডোনার কাবাব খাওয়াইছেন 8 ইউরো খরচ করে, ঠিক না? আর তো কোনো খরচ হয় নাই, মানে খরচ বলতে বিমান ভাড়া লাগছে, বিমান ভাড়া লাগছে, আর হচ্ছে আপনার ভিসা ফি লাগছে, আর হচ্ছে ভাষা কোর্স, সেটা তো আসলে Ausbildung এর জন্য না, আপনি ভাষা তো এমনিতে শিখতে হয়, ভাষা তো শিখেই আসা উচিত বা শেখা উচিত সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। হুম, হ্যাঁ অবশ্যই।
কিন্তু শুধু বিমান ভাড়ার আপনার হচ্ছে মোটামুটি কত লাগলো যদি?
আমার হচ্ছে নর্মালি আমি যে টাইমটা আসছি, যেমন হচ্ছে আমি 23 তারিখে ভিসা পেয়েছি, তো আমার ক্লাস শুরু হওয়ার কথা ছিল মার্চের 1 তারিখে, কিন্তু আমি ভিসাটা পেয়েছি হচ্ছে ফেব্রুয়ারি 23 তারিখে।
জি জি
তো আমি চাচ্ছিলাম না যে লেট করতে, তো এই জন্য হচ্ছে এক সপ্তাহের মধ্যে হচ্ছে আমার প্লেন টিকিটটা কাটতে হয়েছে।
লেট করেন, এক সপ্তাহের মধ্যে আপনি মোটামুটি চলে আসেন
তো এই জন্য হচ্ছে আমার একটু কস্টটা বেশি পড়ছে। তো নর্মালি ওই 60-70 হাজার টাকা কস্ট পড়ে, কিন্তু আমার ক্ষেত্রে ওই একটু ইমার্জেন্সি কাটার কারণে একটু বেশি পড়ছিল।
হওয়ার কথা। রাইট রাইট, ইমার্জেন্সি টিকিটের কারণে বেশি লাগছে, মোটামুটি আপনার 1 লাখ 1.5 লাখ টাকার মতো টিকিটই চলে গেছে।
তো তাছাড়া হচ্ছে হ্যাঁ হ্যাঁ, টিকিটটা গেছে এই কারণে,
ভিসা ফি লাগছে 10,000 টাকার মতো, যেহেতু 75 ইউরো নাকি
এম্বাসি ফি হ্যাঁ 8,800 টাকা ছিল তখন, একটু রেট কম ছিল।
আচ্ছা, ইউরোর রেটের উপর নির্ভর করে, তার মানে আপনার লাখ লাখ মানে মানে হাজার দশেক টাকা ভিসা ফি, আর হচ্ছে আপনার লাখ খানেক টাকা আমি ধরে রাখলাম যে আপনার ফ্লাইট কস্ট মোটামুটি।
রাইট, হ্যাঁ,
আরও যদি আমি কিছু টাকা শপিংয়ের জন্য চিন্তা করি, মানে 1.5 লাখ টাকার বেশি কি আসলে একটা টাকা লাগার কোনো দরকার আছে?
না না, যদি হচ্ছে
মানে আপনি তো এটা করে দেখাইছেন নিজে এবং কাউকে একটা টাকাও দেন নাই।
না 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 না, আমি নিজেই সবকিছু আমার নিজেরই একদম।
তো আপনার এই ভিডিও দেখার পরেও যদি বাংলাদেশের মানুষজন মোটিভেটেড না হয়, মানে যদি তারা এদিক সেদিক খালি ঘুরতে থাকে এবং দালালের কাছে যায়, বলে যে ওয়ার্ক ভিসায় যাবো, রেস্টুরেন্ট ভিসায় যাবো, হ্যাঁ এই করবো সেই করবো, আমি তো কোনো মানে খুঁজে পাই না। আপনি নিজে জার্মানি এসে দেখাই দিয়েছেন যে এটা সম্ভব, একটু মোটিভেটেড হইলে সম্ভব।
জি অবশ্যই
এবং আপনাকে চলতি পথে আমার ধারণা খুব বড় হেল্প কেউ করে না, আপনি নিজের হেল্প নিজে করছেন, নিজে পড়াশোনা করছেন, চাকরির চেষ্টা করছেন।
অবশ্যই। এখানে অনেকেই মনে করে, আমি একটু ইন্টারফেয়ার করি, তো হচ্ছে এখানে অনেকেই মনে করে যে হয়তো ওকে ডিরেক্ট কেউ হেল্প করে হচ্ছে ওইখানে নিয়ে আসছে বা এরকম।
জি না না অসুবিধা না, বলেন।
তো আমি আমার যেটা আমার পার্সোনাল অভিজ্ঞতা, আপনার হচ্ছে সম্পূর্ণ নিজের যোগ্যতার উপরে ডিপেন্ড করে আপনার এখানে আসতে হবে। কেউ আপনাকে হচ্ছে এনে নিয়ে আসবে বা হচ্ছে ই করবে এরকম না। আপনি ল্যাঙ্গুয়েজ শিখতেছেন, ল্যাঙ্গুয়েজ শেষ করেন, B1 pass করেন, আপনি apply করেন ফিরমাতে, হচ্ছে আপনি এখান থেকে একটা হচ্ছে
Right right
অফার লেটার বা কন্ট্রাক্ট লেটার যেটাই বলেন, তো সেটা পেলে দেন হচ্ছে আপনার এটা আপনার জন্য খুবই ইজি। এরপরেই হচ্ছে বাকি যা ডকুমেন্টস এটা আপনার ফিমা থেকে বা হচ্ছে শুলে থেকে এরা আপনাকে প্রোভাইড করবে।
জি জি,
তো এখানে কোনো প্যানিকের কিছু নাই যে নর্মালি অনেকেই চিন্তা করে যে আমি এই ডকুমেন্টসগুলো কীভাবে জোগাড় করব বা হচ্ছে এসব আমি কিভাবে নর্মালি রেডি করব।
মানে সব চিন্তা তো একসাথে করা দরকার না আসলে, এটা তো স্টেপ বাই স্টেপ হবে।
তো না না না, স্টেপ বাই স্টেপ।
আপনি যদি চিন্তা করেন যে আমি কিভাবে আসবো, কোন প্লেনে আসবো, বা আমি এম্বাসিতে কি বলবো, তারপরে আমি কোম্পানিতে গিয়ে এগুলো সব চিন্তা তো মাথায় দরকার। আপনি যদি ল্যাঙ্গুয়েজটা শেখা শুরু করেন, তারপরে আপনি চাকরির চেষ্টা করবেন। হাউস বিল্ডিং কিন্তু ইটসেলফ একটা চাকরি, তো আপনি চাকরি খুঁজে পাইলে তো আপনার সব প্রতিবন্ধকতা একটা একটা করে কেটে যাচ্ছে, তাই না?
হুম হুম হুম, রাইট, জি রাইট, অবশ্যই।
নাকি না?
তো হচ্ছে যেমন, হ্যাঁ, এখানে যেমন হচ্ছে একটা বিষয় কি আপনি এক্সট্রা যে ইনকামের একটা বিষয়গুলো, এটা নিয়ে হচ্ছে কোনো টেনশনে থাকতে হয় না।
এটাই তো মোটামুটি ধাপ। হুম হুম,
নর্মালি যেমন হচ্ছে, যেমন আমি আসছি এখানে ক্লাস করতেছি, নর্মালি হচ্ছে আমি এক মাস ক্লাস করলাম, ক্লাস করার পর আমার মাসের শেষে দেখা গেছে আমার অ্যাকাউন্টে অলরেডি টাকা ঢুকে গেছে।
জি, রাইট।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আপনার যদি বলতে কোনো আপত্তি না থাকে, পুরা বেতন না বললেও একটা রেঞ্জ যদি বলেন যে আপনি কত আসলে ইনকাম করবেন, বাংলা টাকায় হোক বা ইউরোতে যদি বলেন, একটা আইডিয়া দেওয়ার জন্য।
আচ্ছা, আমি এখন যে ফিরমা থেকে যে স্টাইপেন্ডটা পাচ্ছি, নর্মালি হচ্ছে ব্রুটো হচ্ছে, আমি ডিরেক্টই বলি যেহেতু, ওকে, যেহেতু ব্রুটোটা হচ্ছে ফার্স্ট ইয়ারে 1340 ইউরো, যেটা হচ্ছে ব্রুটো।
জি, <laughs> as you wish. জি,
এখান থেকে হচ্ছে আমার যেমন হেলথ ইন্স্যুরেন্স প্লাস হচ্ছে আরও কিছু অবসরকালীন ভাতা, এগুলো কেটে দেন হচ্ছে আমি নেটোটা হচ্ছে পাই 1080 এরকম সামথিং।
আচ্ছা, রাইট রাইট। তো না, ট্যাক্স বা বাসা ভাড়া অন্যান্য খাবার দাবার খরচ তো আপনি বলেন, কিন্তু আমি যদি একটা আইডিয়া দেওয়ার জন্য বলি যে মোটামুটি বাংলা টাকা যদি আমি এই অ্যামাউন্টটাকে কনভার্ট করি, মিনিমাম 1.5 লাখ টাকা আপনার স্টার্টিং এ আপনি পাচ্ছেন, তাই তো?
তো গেনাও ইয়া,
এরপর আপনি ট্যাক্স দিবেন, ট্যাক্স তো বাংলাদেশেও দিতে হচ্ছে। বাংলাদেশের বেতনের ক্ষেত্রে কিন্তু আমরা বলি না যে ভাই আমার সরকারকে তো ট্যাক্স দিতে হয়, এটা নাহলে জার্মানিতে আমি এই উন্নত জীবন যাপন মানে করছি, সো ট্যাক্স তো দিতে হবে, হেলথ ইন্স্যুরেন্স দিতে হবে, এটা তো আপনার সিকিউরিটির জন্যই, তাই না?
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
সো আমি কি বলতে পারি যে আপনি স্টার্টিং এ 1.5 লাখ টাকা বেতন পাচ্ছেন, বাংলা টাকায় বলি তাহলে বাংলাদেশ মানুষের বুঝতে সুবিধা হবে,
হুম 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 হুম। আপনি 1340 ইউরো যেহেতু, তাহলে হিসাব করে মিনিমাম একটা, হ্যাঁ।
মিনিমাম মানে মিনিমাম 1.5 লাখ টাকা, কারণ 130, 32, 35 করে গতকালকে ছিল।
হুম হুম
সো মোটামুটি আপনি লাখ দেড়েক টাকা বাংলা টাকা শুরুতে বেতন পাচ্ছেন, সেটা শেষের দিকে গিয়ে তৃতীয় বছর গিয়ে অলমোস্ট 2 লাখ টাকার মতো হবে স্টাডি করা অবস্থায়, হাউস বিল্ডিং করা অবস্থায়।
হুম হুম হুম, রাইট রাইট, হুম হুম
এরপরে যখন হাউস বিল্ডিংটা শেষ হবে আপনি I would say minimum 3-3.5 lakh টাকা বেতনে হয়তো আপনি জব করতে পারবেন, তাই তো বিষয়টা?
হুম, Right right.
So এই যে একটা ইউনিক সুযোগ, এটা কি আপনি মনে করেন না বাংলাদেশের অন্য ভাইদের বা বোনদের নেওয়া উচিত?
তা তো অবশ্যই, কারণ হচ্ছে এই অপরচুনিটিটা যেহেতু সবাই অনেকে ইনফরমেশন গ্যাপের কারণে ওই বিষয়গুলো জানে না, তো আশা করি যারা এই বিষয়গুলো জানবে বা অবশ্যই এই সুযোগটা নেওয়া উচিত। তবে B1টা আমি আশা করি যে অন্তত বাংলাদেশ থেকে ভালোভাবে B1টা শেষ করে দেন, বা B2টা করলেও হয়তো আরও তার জন্য সেফ জোন থাকবে।
আরো ভালো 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 হবে।
তো হচ্ছে ভালো হবে। তো আশা করি এই সুযোগটা বাংলাদেশিদের জন্য ভালো একটা অপরচুনিটি এটা আসা।
জি জি। এখানে আসলে আপনি যদি আর দুই একটা জিনিস বলেন যে প্রোস কনস কি কি আছে, মানে পজিটিভ নেগেটিভ কি কোনো দুই একটা পয়েন্ট আপনি বলতে চান বা এই ধরনের কোনো শেয়ার করার মতো?
আসলে এখানে আমি নেগেটিভ কিছু দেখতেছি না আসলে এরকম।
মানে এখানে এসে হয়তো ল্যাঙ্গুয়েজটা একটু ভালো, আরো একটু ভালো করলে তখন তার হয়তো জীবনটা আরো সুন্দর হবে বা ইজিলি সার্ভাইভ করতে পারবে, বিষয়টা এরকম।
অবশ্যই। হুম হুম হুম। তো হচ্ছে নর্মালি আমরা এখান থেকে যদি B2টা বাংলাদেশ থেকে আরো আগে কেউ করে আসে বা হচ্ছে নর্মালি ভালোভাবে আর একটু শিখে আসে, দেখা যাচ্ছে শুধু পাশ করে আসলেই হবে না, দেখা যাচ্ছে শেখার মতো করে শিখে আসলে জিনিসটা আরো তার জন্য কাজের হবে বা বুঝতে প্লাস হচ্ছে কমিউনিকেশন করতে জিনিসটা আরো সুবিধা হবে।
হুম হুম। জি। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে নিশ্চয়ই আপনারা অনেক তথ্য পেয়ে গেছেন। যারা জার্মানিতে Ausbildung করতে আসতে চান তাদের হয়তো নিশ্চয়ই এই মানে ভিডিওটা অনেক বড় মোটিভেশনের কারণ হবে। যদি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগে, পিয়াল ভাইয়ের জন্য একটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। বিশেষ করে যারা ভবিষ্যতে Ausbildung করতে আসবে জার্মানিতে, তাদের হয়তো এই ভিডিওটা দেখার পরে অনেক মানে উপকার হবে এবং মোটিভেটেড হবে। সো আমরা হয়তো পরবর্তী কোনো পর্বে আরও বিভিন্ন বিষয় টিষয় নিয়ে আলোচনা করবো Ausbildung নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।